নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভাগবত কথা থেকে অধ্যায় এগারো, কপিল দেবহূতি সংবাদ থেকে চতুর্থ ভাগ। কপিল দেব তার মাকে মনের মালিন্য দূর করার জন্য পরিমিত আহার, শ্রী ভগবানের স্মরণ, মনন, ব্রহ্মচর্য, তপস্যা, অষ্টাঙ্গ যোগের সাধন ইত্যাদি বিষয় উপদেশ দিয়ে দিলেন। এইভাবে সাধনের দ্বারা মনোমল দূর হলে মন স্থির হয় এবং সাধক তখন শ্রী ভগবানের মূর্তি চিন্তা করতে থাকে। শ্রী ভগবানের মূর্তির বর্ণনা দিয়েছেন। পূর্ণ প্রস্ফুটিত পদ্মের মতো তার মুখমণ্ডল, পদ্মের ভিতরের মতো অতি সুন্দর রক্তিমাভ চোখ, নীল পদ্মের মতো অতি অপরূপ শ্যামল গাত্রবর্ণ এবং তার চার হাতে শঙ্খ, চক্র, গদাপদ্ম ধারণ করে রয়েছেন। তিনি মনোহর পীতাম্বর পরিহিত, মাফ করবেন, পীতাম্বর পরিহিত, বক্ষস্থল শ্রীবৎস চিহ্ন শোভিত এবং গলদেশ কৌস্তভমণি ও বনমালায় বিভূষিত। শ্রী ভগবানের এই ধ্যান মূর্তি হৃদয় চিন্তা করতে করতে ক্রমে মন শ্রী ভগবানেই তন্ময় হয়ে থাকবে। হৃদয় তখন ভক্তিভাবে পূর্ণ হবে, আত্মা অভিমান দূর হবে, আনন্দে সর্বাঙ্গ পুলকিত হবে এবং আনন্দ অশ্রু ঝরতে থাকবে। সাধকের তখন বিষয়াসক্তি দূর হয় এবং জীবত্বের মূল যে অহংকার বোধ তাও তিরোহিত হয়। অহংকার নাশ হলে সাধকের এবং শ্রী ভগবানের পার্থক্য আর হৃদয় অনুভূত হয় না। পুরুষ তখন নিজের পৃথক সত্তা হারিয়ে সকলের মধ্যে চিরবিদ্যমান পরমাত্মাকে নিজের স্বরূপ বলে অনুভব করে চিরমুক্তি লাভ করে, আর তাকে সংসার প্রবাহে পড়তে হয় না। এরপর দেবহূতির অনুরোধে যে ভক্তিযোগের দ্বারা স্বরূপের জ্ঞান হয় সেই ভক্তির কথা কপিলদেব মাতাকে বললেন। প্রসঙ্গত তিনি সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভক্তির কথাও ব্যাখ্যা করলেন। যারা কর্তব্যবোধে বা শ্রী ভগবানের প্রীতির জন্য কর্ম করেন তাদের ভক্তিকে সাত্ত্বিকী ভক্তি বলে নাম, যশ এবং ঐশ্বর্যের আশায় প্রতি মা দিতে যারা পূজা করে তাদের ভক্তিকে রাজসিক ভক্তি বলে। আর যারা হিংসা, দম্ভ, মাৎসর্য প্রভৃতির বশবর্তী হয়ে পূজা করে তাদের ভক্তিকে তামসিক ভক্তি বলে।
যারা সর্বান্তর্যামী পরম পুরুষ আমাকে ফলাকাঙ্ক্ষা রহিত হয়ে ভজনা করে, তাদের সে ভক্তিকে নির্গুণা ভক্তি বলা হয়। এইরূপ নির্গুণা ভক্তির সাধকের সাধকেরা আমার সেবা ছাড়া অন্য কিছুই চায় না। এখানে আমার বলতে ভগবানকে বলা হচ্ছে। হুম এমনকি আমার সঙ্গে এক লোকে বাস, আমার কাছে থাকা, আমার সাথে একত্ব লাভ করা প্রভৃতি পর্যন্ত চায় না। এই ভক্তি ভাবকেই মুক্তি লাভের চরম উপায় বলা হয়। এই ভক্তির দ্বারা সাধক সংসার সাগর উত্তীর্ণ হয়ে মুক্তি লাভে সমর্থ হয়। আমি অন্তর্যামী রূপে সকল জীবের অন্তরে সর্বদা বিরাজ করি, কিন্তু আমার এই স্বরূপকে উপেক্ষা করে যারা প্রতিমা দিতে পূজা করে তাদের সেই পূজা নিরর্থক বিড়ম্বনা মাত্র। সর্বভূতের অন্তরে সর্বান্তর সর্বান্তর্যামী রূপে, মাফ করবেন আমি আবার উচ্চারণটি বলছি, সর্বান্তর্যামী রূপে নিত্য অবস্থিত পরমাত্মা স্বরূপ আমাকে না দেখে যারা প্রতিমাদির উপাসনা করে, সেই সব মূর্খদের অর্চনা কেবল ভস্মে আহুতি দেবার মতো নিরর্থক। যারা অভিমান বশত অপরকে পৃথকভাবে দেখে, তাদের প্রতি বৈরীভাবে তাদের প্রতি বৈরীভাব পোষণ করে, জানবে তারা আমাকেই দ্বেষ করে, তাদের কখনো শান্তি হয় না। আমি যখন সকল জীবের হৃদয় সর্বান্তর্যামী রূপে সর্বদা বিরাজ করি, তখন সকলকে যথাযোগ্য দান, সম্মান এবং বন্ধুভাবে সকলকে অভিন্ন দৃষ্টিতে দেখে আমার স্বরূপের অর্চনা করা উচিত। স্বামী বিবেকানন্দ বলেছেন, মানবাত্মা অথবা মানবদেহই একমাত্র উপাস্য ঈশ্বর। অবশ্য অন্য জীব জন্তুরাও ভগবানের মন্দির বটে, কিন্তু মানবদেহই সর্বশ্রেষ্ঠ মন্দির। মন্দিরের মধ্যে তাজমহল। যদি মানুষের মধ্যে তাহার উপাসনা করিতে না পারিলাম, তবে কোন মন্দিরেই কিছু উপকার হইবে না, তবে কোনো মন্দিরেই কিছু উপকার হইবে না। যে মুহূর্তে আমি প্রত্যেক মনুষ্য দেহ রূপ মন্দিরে উপবিষ্ট ঈশ্বরকে উপলব্ধি করিতে পারিব, যে মুহূর্তে আমি প্রত্যেক মনুষ্যের সম্মুখে শ্রদ্ধা সহকারে দাঁড়াইতে পারিব আর বাস্তবিক তাহার মধ্যে ঈশ্বরকে দেখিব, যে মুহূর্তে আমার ভিতরে এই ভাব আসিবে, সেই মুহূর্তেই আমি সমুদয় বন্ধন হইতে মুক্ত হইব। অন্য সব কিছুই অন্তর্হিত হইবে, আমি মুক্ত হইব। কপিলদেব বললেন, আমাতে অর্পিতা চিত্ত, অর্থাৎ যিনি দেহাদির সমস্ত কর্ম, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার প্রভৃতি সমস্ত শ্রী ভগবানে অর্পণ করেছেন এবং সর্বকর্ম ফল ত্যাগী, এই রকম কৃতার্থভিমান শূন্য সমদর্শী পুরুষই জগতে শ্রেষ্ঠ।
এরপর কপিলদেব সাধকের মনে বৈরাগ্য উৎপাদনের জন্য একে একে সংসারের ভীষণতা, কামী পুরুষের তামসী এবং রাজসী গতি, সাত্ত্বিক ভাবের দ্বারা ঊর্ধ্বলোকে গমন প্রভৃতি বর্ণনা করলেন। ভগবান কপিলের উপদেশ শ্রবণে মাতা দেবহূতির মোহজাল দূর হল। তিনি তখন সর্বজগতের গুরু কপিলদেবকে প্রণাম করে তার স্তব করতে লাগলেন। যার জিহ্বায় আপনার অমৃতময় নাম উচ্চারিত হয়, তিনি চণ্ডাল হলেও সকলের শ্রেষ্ঠ। অতএব যারা আপনার নাম কীর্তন করেন তারা শ্রেষ্ঠ আর্য নামে অভিহিত হয়। নামের দ্বারাই তারা তপস্যা, যাগযজ্ঞ, তীর্থ স্নান এবং বেদ অধ্যয়নের ফল লাভ করেন। হে প্রভু, চিত্ত যখন বিষয় গ্রহণে বিরত হয়, নিস্তরঙ্গ প্রশান্ত সমুদ্রের মতো অবস্থান করে, তখন জীব আপনাকে লাভ করতে সমর্থ হয়। আপনি আত্মস্বরূপে সদা বিদ্যমান, গুণসমূহ আপনাকে আবৃত করতে পারে না। অনন্ত জ্ঞানরূপী বেদ সমূহ আপনার মধ্যে অধিষ্ঠিত হয়ে রয়েছে। আপনি পূর্ণ ব্রহ্ম পুরাণ পুরুষ ভগবান, আপনাকে আমি প্রণাম করি। মাতা দেবহূতির স্তবে সন্তুষ্ট হয়ে কপিলদেব বললেন, হে মাত, আমি যেসব উপদেশ তোমায় দিয়েছি তার অনুশীলনে তুমি শীঘ্রই মুক্তিপদ লাভ করবে। এইভাবে আত্মজ্ঞান লাভের উপায় বর্ণনা করে কপিলদেব ব্রহ্মবাদিনী জননীর কাছ থেকে বিদায় নিয়ে তপস্যায় চলে গেলেন। অনন্তর মাতা দেবহূতি কপিলদেব নির্দেশিত পথে ধ্যানযোগ অবলম্বন করে অচিরে চিরমুক্তি লাভ করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়।
কৃষ্ণ।